সকাল থেকে তোমরা অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে জানিয়েছো, স্যার বহুবার BSSEI phone করছি কিন্তু কোনোভাবেই ফোন কেউ তুলছে না আর সারাক্ষণ ফোন ওয়েটিং। আমি সত্যি সত্যি তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আজকে আমি তোমাদের সামনে একটু তুলে ধরতে চাই ঠিক কী পরিস্থিতি চলছে BSSEI বুকে। কেন আমি বারবার বলছি যে তোমরা BSSEI official যে ওয়েবসাইট সেখানে ভিজিট করো এবং সেখান থেকেই তোমরা আমাদের কোর্স পারচেস করে নাও সবটা দেখে শুনে। আমি একটু দেখাতে চাইবো, আমার ক্যামেরা পার্সনকে আমি বলবো এখানে আসতে। আজকে দুপুর 1:30 পর্যন্ত, 1:30 পর্যন্ত টোটাল আমাদের কাছে 806খানা কল এসছে এবং 7 ঘন্টা 31 মিনিট আমরা কথা বলেছি। একজন পার্সন ঠিক কতক্ষণ কথা বলেছে আমি তোমাদেরকে একটু দেখাতে চাই। দেখো টোটাল এখানে যদি আমি দেখতে পারি অ্যাটেম্প্ট কল 570, মিসড কল 564। তো একটা সত্যি কথা তোমরা এটা দেখে বলো তো যে একজন বা দুজন বা পাঁচজন মানুষের পক্ষে একদিনে এত ফোন কি আদৌ হ্যান্ডেল করা সম্ভব? আমি সত্যি বলছি, আমি খুব আনন্দিত যে তোমরা সবাই BSSEI-কে চাইছো, কথা বলতে চাইছো, কিন্তু সত্যি বলছি বিশ্বাস করো এত বেশি ফোন আসছে যে আমরা সকলকে অ্যাটেন্ড করতে পারছি না। তবে কথা দিচ্ছি আমরা প্রত্যেককে একে একে কল ব্যাক করে নেবো, আমাদেরকে একটু সময় দাও। আর তোমরা যে কোনো সময় রাত দিন 7 দিন bssei.in আমাদের ওয়েবসাইটে গিয়ে সরাসরি আমাদের কোর্স কিন্তু পারচেস করে নিতে পারো, কোনো রকম ফোন না করেই পারচেস করতে পারো। Thank you, তোমরা অবশ্যই ভিজিট করো bssei.in।